বাইক আর একটা আইফোন কিনে দাও দাদু।
শুয়োরের বাচ্চা, এখানে আমাদের নুন আনতে পান্তা ফিরোয়, আর তোর এখানে বাইক আর আইফোন কিনে দিতে হবে। শুয়োরের বাচ্চা, বেরো, বেরো এখান থেকে।
আজকে ফোন আর বাইক কিনবই। বাংলা কি দিন পড়লো, এইটা এইটু ছেলেরা মাল পটাচ্ছে, আর আমি তিরিশ বছর হতে গেল, চুল সব পেকে গেল, একটাও মাল পটাতে পারলাম না। ছি বাড়া, বালের কপাল। কিরে পটল, কোথায় যাচ্ছিস?
ওই সামনে যাচ্ছি।
সামনে যাচ্ছিস, ভালো আছিস তো?
হ্যাঁ ভালো আছি।
এইটা কে, তোর দিদি নাকি?
সব বোকাচোদা, গার্লফ্রেন্ড পটিয়েছি না আমি।
মারা একটাও হয় না, ইয়ে শালা শুধু গার্লফ্রেন্ড পটাচ্ছে।
समझ रहे हो, समझ रहे हो आप?
পটল ভাই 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 একটা গার্লফ্রেন্ড পটানোর টিপস বল না।
গার্লফ্রেন্ড পটাতে গেলে একটা আইফোন একটা বাইক লাগবে।
এই ব্যাপার, ঠিক আছে, এই ব্যাপার আমি এক্ষুনি দাদুর কাছে যাচ্ছি। ও দাদু, দাদু বাড়িতে আছো?
কি হলো রে?
ও দাদু, তোমার সাথে একটা কথা ছিল।
কি কথা আবার তোর?
দাদু দাদু তোমার সাথে একটা কথা ছিল।
তোর আবার কি কথা বল দেখি।
দাদু ওই একটা বাইক আর একটা আইফোন কিনে দাও দাদু।
শুয়োরের বাচ্চা, এখানে আমাদের নুন আনতে পান্তা ফিরোয়, আর তোর এখানে বাইক আর আইফোন কিনে দিতে হবে। বেরো শুয়োরের বাচ্চা, বেরো, বেরো এখান থেকে। শালা মানুষই করতে পারলাম না আমার নাতিটা, জীবনে মানুষ হবে না। ও মানুষ কোথায়?
হ্যাঁ, তুমি নাকি জমিদার ছিলে, তোমার দুশো বিঘে সম্পত্তি ছিল, কোথায় গেল সব? হ্যাঁ, আর তোমার দোষ তো, তুমি যদি আমার বাবাকে না জন্ম দিতে আমি হতাম? হ্যাঁ, সবসময় আমার নাতি আমার নাতি করো, ওই সম্পত্তি তো তুমি ইয়ং বয়সে মেয়েদের পিছনে নষ্ট করেছো। হ্যাঁ, এখন নাতিটা একটু একটা মাল পটে না, তিরিশ বছর হয়ে গেছে, এখনো বিয়ে দেওয়ার ইচ্ছা নেই নাকি? হ্যাঁ,
তবে রে শুয়োরের বাচ্চা, তুই এতবার বেড়েছিস, দাঁড়া তোর লাঠি বাড়ি না হলে তুই সাহেস্তা হবি না। দাঁড়া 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 শুয়োরের বাচ্চা, তুই দাঁড়া।
কি করা যায়, কি করা যায়, কি ভাই কিনবো ফোন? হ্যাঁ, মাথায় একটা আইডিয়া এসেছে, আজ বুড়ো শেষ।
আজকে ফোন আর বাইক কিনবই।
বলো বাবা, তোমাদের কি সমস্যা হচ্ছে?
আমার কাশি হচ্ছে আর ইয়ে হাঁচি হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, দেখো তো শুনতে পাচ্ছ কি? আচ্ছা দেখো শুনতে পাচ্ছ কি? একদমই শুনতে। আচ্ছা তোমার দেখি। আচ্ছা তোমাদের দুজনের দুটো কিডনি বাদ দিতে হবে। আচ্ছা তোমাদের দুজনের দুটো ওষুধ লিখে দিচ্ছি, তোমরা ঠিক টাইমে টাইমে এই ওষুধগুলো খাবে, সব লেখা থাকবে ওতে, ঠিক আছে?
ডাক্তারবাবু ডাক্তারবাবু এ নাও, দাও বাহাত্তর লক্ষ টাকা দাও, এ নাও।
এটা কি?
আমার দাদুর ডিম।
আরে এই তো মহামূল্যবান জিনিস। আচ্ছা তোমরা এখানে বসো, চলো আমার কেবিনে চলো।
হ্যাঁ চলো ডাক্তারবাবু, চলো চলো। আরে বাইক কিনবো, ফোন কিনবো।
যাবে নাকি সুন্দরী?
হ্যাঁ যাবো তো।
উঠে বসো।